আমরা কলারোয়া উপজেলার তিনটি ইউনিয়নে একশো একজন কৃষকের মাধ্যমে আশি বিঘা পতিত এবং লবণাক্ত জমিতে আমরা সূর্যমুখী চাষ করছি এই বছর। বিগত বছরগুলোতে দেখা যেত এখানে পতিত জমিগুলোতে কোনো ফসল চাষ হতো না, এই কারণে পতিত থাকতো। তারা হচ্ছে কোনো ফসল করলে তার উৎপাদন কম হতো লবণাক্ততার কারণে, এবং যে সূর্যমুখী চাষে তাদের অনীহা ছিল, তাদের কোনো বাজার ব্যবস্থা ছিল না। বছর বাজার সংযোগের ব্যবস্থা করছি।
আমাদের এই গ্রামে এই সূর্যমুখী চাষ এই প্রথম, এই পতিত জমিতে এই সূর্যমুখী ফুলের চাষ হচ্ছে। এটা দেখে আমি তরুণ উদ্যোক্তা হিসাবে সামনে কাজ করার ব্যক্ত করছি। বাংলাদেশ কেয়ার কোম্পানি এই সূর্যমুখী ফুলের চাষে প্রশিক্ষণ দিচ্ছেন এবং আমিও তাদের প্রতিনিধিদের সঙ্গে কথা বলেছি এবং সামনে আমিও এই চাষ দেখে উদ্বুদ্ধ হচ্ছি সামনে নিজের জমিতে চাষ করার জন্য।
আমি সূর্যমণি প্রকল্পের ভাইদের মাধ্যমে জানতে পারলাম যে এই চাষটা খুবই লাভজনক। কয়েকজন কৃষক মিলে আমরা এই চাষে উদ্বুদ্ধ হই এবং সেই সাথে আমি এক বিঘা এই জমিতে এই চাষ করছি। আমার সূর্যমুখী ফুল খুব সুন্দর এবং ভালো হয়েছে।
আমার এই জমিতে আগে ওই সরিষা বুনতাম, সরিষা খুব জুত হইতো না, কিন্তু এই সূর্যমুখী এবার নতুন লাগাইছি, খুব সুন্দর হয়েছে, খুব ফলও দেখা যাচ্ছে খুব ভালো, এতে আমি খুব লাভবান হব।
আমার আমার এই বাগান মানে আম বাগানটা আসলে পতিত জমি ফেলানো হতো, বছরে একবার করে আম হয়েছে, আর কোনো কিছুই করার চাষ করা সম্ভব হতো না। কিন্তু কেয়ার বাংলাদেশের সহযোগিতায় আমরা এবার সূর্যমুখী সূর্যমণি চাষ করে আশানুরূপ ফসল তো আসলে ভালোই হবে আল্লাহর ইচ্ছায়। আমার দেখা যাচ্ছে পতিত জমিতে যে ফলন দেখা যাচ্ছে তাতে করে আমরা ভালোই লাভবান হতে পারবো।
এই জমিটা আমবাগানই ছিল, পতিত ছিল, কখনো কোনো ফসল এখানে আর বিকল্প ফসল হয়নি। কিন্তু এবছর কেয়ার বাংলাদেশ থেকে যে আমাদের সূর্যমণি প্রকল্পের মাধ্যমে এইচএসবিসি ব্যাংকের অর্থায়নে যে প্রকল্প দেওয়া হয়েছে, সেখানে আপনার সূর্যমুখীর বাস্তব চিত্র এখানে দেখতে পাচ্ছেন। তো তেল জাতীয় ফসলের বাংলাদেশে প্রচুর ঘাটতি আছে। এই ঘাটতি পূরণকল্পে আমরা বিকল্প আমাদের মাঠগুলোতে সরিষাই হয়, কিন্তু অনাবাদি পতিত যে জায়গাগুলো আছে, সাময়িক পতিত জায়গা আছে, সেখানে আমরা সূর্যমুখীর মাধ্যমে তেল উৎপাদনে এগিয়ে যেতে পারি।
জেনেক্সে শিফট করো, লাইফকে লিফট করো।